সিঁদুরের মূল্য ধারাবাহিকের আজকের নতুন পর্বে আমরা দেখতে পাব যে প্রিয়া অর্জুনকে বলতে থাকে, তোমার এবং তোমার পরিবারের ভালোর জন্য আমার কথা শোনো, আমরা আবারও নতুন করে সংসার শুরু করি, তাহলে সবকিছু আবারও ঠিক হয়ে যাবে। এটি শুনে অর্জুন অনেক রেগে যায় এবং প্রিয়াকে বলতে থাকে, বিয়ে করার জন্য ভালোবাসা দরকার, কিন্তু তোমার প্রতি আমার কোনো ভালোবাসা নেই। এটি শুনে প্রিয়া অনেক রেগে যায় এবং মনে মনে বলতে থাকে, সবকিছুই মিশ্রির জন্যই হচ্ছে, ওই মিশ্রিকে যেভাবেই হোক এই বাড়ি থেকে বের করতেই হবে। অন্যদিকে দেখা যায় মিশ্রি একা মনে মনে ভাবতে থাকে, আমি কি এতটাই অপরাধ করে ফেলেছি, সবাই আমার থেকে দূরে চলে যাচ্ছে। সেই সময় সেখানে চলে আসে প্রিয়া। প্রিয়া এসে মিশ্রিকে বলতে থাকে, অর্জুন তো তোকে আর নিজের স্ত্রী মনে করে না, তাহলে তুই কেন এই বাড়িতে পড়ে আছিস? এই বাড়ি থেকে বের হয়ে যা। তখন মিশ্রি প্রিয়াকে বলতে থাকে, এটা আমার বাড়ি, আমি এই বাড়ি থেকে বের হব না, আর তুই শুধু দেখতে থাক, অর্জুন আবারও আমার দিকে ফিরে আসবে। এটি শুনে প্রিয়া অনেক রেগে যায়। তো বন্ধুরা, এটি দেখা যাবে সিঁদুরের মূল্য ধারাবাহিকের আগামী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।